চ্যানেল Aloukik-এ আপনাদের স্বাগত।
নমস্কার, চ্যানেল Aloukik-এ আজ আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা আরও একটি ভৌতিক কাহিনী, চিলের ছাদের ঘর। আমার ছেলেবেলার বন্ধু মানিক, সেবারে মানিক তার বাড়ির আর সকলকার সঙ্গে পশ্চিমে বেড়াতে গিয়েছিল। জায়গাটার নাম আর বললুম না। কিছুদিন পরে মানিকের কাছ থেকে এই চিঠিখানি পেলুম। ভাই অমল, তোমার জন্য বড় মন কেমন করছে, কারণ এ দেশটা এত সুন্দর যে তোমাকে না দেখালে আমাদের তৃপ্তি হচ্ছে না। যে বাড়িতে আছি সেখানেও চমৎকার। একদিকে ধুধু মাঠ, দুদিকে নিবিড় বনের রেখা এবং আরেকদিকে পাহাড়ের পর পাহাড় ও তাদের কোল দিয়ে নাচতে নাচতে বয়ে যাচ্ছে একটি রূপলি নদী। তুমি আজকেই মোটঘাট বেঁধে নিয়ে রওনা হও। আমাদের চিলের ছাদের ঘর থেকে চারিদিকের দৃশ্য খুব স্পষ্ট দেখা যায়। তুমি কবি বলে মা তোমার জন্য এই ঘরখানি রিজার্ভ করে রেখেছেন। আসতে দেরি হলে জরিমানা দিতে হবে। এখানকার খবর সব ভালো। ইতি তোমার মানিক। মানিকের মা আমাকে খুব কমপ্লিমেন্ট দিয়েছেন, আমি নাকি কবি। বাংলাদেশে কবিতা লিখলেই কবি হওয়া যায় কি না? সুতরাং এত বড় একটা উপাধি লাভের পরেও মানিকের আমন্ত্রণ রক্ষা না করলে খুব একটা অকৃতজ্ঞতার কাজ হবে। অতএব মোটঘাট বাঁধতে শুরু করলুম। মানিকের বাড়িতে এসে উঠেছি। বাড়িখানি পুরনো হলেও প্রাসাদের মতন প্রকাণ্ড এবং দেখতেও পরম সুন্দর। চারিদিকের উঁচু পাঁচিল দিয়ে ঘেরা মস্ত এক বাগানের ভিতর দাঁড়িয়ে সেই উঁচু বাড়িখানা প্রত্যেক পথিকেরই দৃষ্টি আকর্ষণ করে। এদিকে ওদিকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করতে করতে যখন প্রথম অমলের সঙ্গে বাগানের পথ দিয়ে বাড়ির দিকে অগ্রসর হলুম, হঠাৎ একদিকে আমার চোখ পড়ল। বিলাতি পাম গাছ দিয়ে ঘেরা এক টুকরো জমির ভিতরে ছোট্ট একটা স্মৃতিস্তম্ভের মতো কি যেন দাঁড়িয়ে রয়েছে। জিজ্ঞাসা করলুম, ওটা কি মানিক? মানিক বলল,
কবর।
কবর?
হ্যাঁ, এ বাড়িখানা এক সাহেবের ছিল, আর মেম মারা গেলে তাকে এখানেই কবর দেওয়া হয়।
এমন সময় মানিকের কুকুর লিলি মনিবের সাড়া পেয়ে সেখানে এসে হাজির হলো। তারপরেই রেগে গড়র গড়র করতে লাগলো। দেখলুম সে কবরের দিকে তাকিয়ে গর্জন করছে, কিন্তু কবরের দিকে তাকিয়ে আমি তো কিছুই দেখতে পেলাম না। বললুম, মানিক, তোমার কুকুর কি দেখে খেপে গেল? মানিক বলল,
জানি না, লিলি ওই কবরটাকে দেখলেই খেপে যায়, যেন সে হাওয়ার সঙ্গে লড়াই করতে চায়।
আমি বললুম, না মানিক, ও তো লড়াই করতে চায় বলে মনে হচ্ছে না। ওকে দেখলে মনে হয় যেন মহাভয়ে পাগল হয়ে গেছে। মানিক হেসে বলল,
জাতে আর নামে বিলিতি হলেও লিলি আমাদেরই কাছে এসে হিন্দু ধর্ম অবলম্বন করেছে। হিন্দুর বাড়িতে খ্রিস্টানের কবর ও বোধহয় পছন্দ করে না। কিন্তু ও কথা এখন ছাড়, চলো তোমাকে তোমার ঘরে নিয়ে যাই।
বাড়ির ভিতরে ঢুকলুম। যেমন প্রকাণ্ড বাড়ি, তেমনি মস্ত মস্ত ঘর। যেসব ঘরের অবস্থা এখন ভালো নয়। কোথাও চুনবালি খসে পড়েছে, কোথাও মেঝে ছেঁদা করে ইঁদুরেরা বড় বড় গর্ত বানিয়েছে, কোথাও আবার কড়িকাঠ থেকে বাদুড়েরা দলে দলে ঝুলছে। মানিক বললে,
এ বাড়িখানা অনেকদিন খালি পড়েছিল। এই মেরুয়াদের দেশে কুসংস্কার বড় বেশি। বোধহয় এই কবরের ভয়েই এই বাড়িখানা এতদিন কেউ ভাড়া নিতে চায়নি।
আমি বললুম, বসত বাড়িতে আমিও কবর টবর পছন্দ করি না। জীবন আর মৃত্যুর কথা একসঙ্গে মনে পড়লে বেঁচে সুখ পাওয়া যায় না। মানিক বলল,
আমরা কিন্তু আজ 3 হপ্তা ধরে এখানে খুব সুখে বাস করছি। ও কবর ফুঁড়ে উঠে কোনোদিনও কোনো মেমপত্নী আমাদের সঙ্গে গল্প করতে আসেনি। নাও, এখন ওপরে উঠে তোমার ঘর দেখবে চলো।
চওড়া একটা কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলুম। এই সময় এই সিঁড়ি যে দেখতে খুব চমৎকার ছিল, এখনও তা বেশ বোঝা যায়। কিন্তু আজ এ সিঁড়ি এমন জীর্ণ হয়ে গেছে যে আমাদের পায়ের চাপে যন্ত্রণায় যেন আর্তনাদ করতে লাগল। চিলের ছাতের ঘর বলতে আমরা যা বুঝি এখানে সেরকম নয়। এ ঘরখানা নতুন ধরনের। এ শ্রেণীর ঘর প্রায় খুব ছোট হয়, কিন্তু এই ঘরখানা বেশ বড় সড়ো। এর একদিকে কাঠের সিঁড়ি উপরে উঠে এসেছে এবং তারপরেই ঘরখানা শুরু হয়েছে।
তিন দিক দিয়ে সারি সারি 12টা লম্বা চওড়া জানলা ও ঘরের ম্যাটিং মোড়া মেঝের ওপর কতগুলো পুরনো sofa, couch, chair, dressing table, washing stand ও একখানি মস্ত বড় লোহার খাট। সিঁড়ি ছেড়ে ঘরের মেঝেতে পা দিয়েই কেন জানি না আমার মনে হলো এ জায়গাটা যেন খালি না, এখানে কি যেন একটা অদৃশ্য ও বীভৎস রহস্য একান্তে অনেক দিন ধরে গোপনে বাস করছে। সঙ্গে সঙ্গে কেমন একটা অজানা আতঙ্কে আমার সারা মন আচ্ছন্ন হয়ে গেল, যেন এখানে একটু হাওয়া নেই। আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো। তাড়াতাড়ি বললুম, মানিক, ঘরের জানলা দরজাগুলো বন্ধ করে রেখেছো কেন? খুলে দাও, খুলে দাও। মানিক আমার কথা মতো কাজ করলে। বাইরে থেকে খোলা আলো আর হাওয়া ঘরের ভিতর ঢুকে এলো যেন শিশুর মতো সকৌতুকে। সঙ্গে সঙ্গে আমার মনের সকল গ্লানি কেটে গেল। একটা জানলার সামনে গিয়ে দাঁড়াতেই চোখের ওপর ভেসে উঠল অপূর্ব চিত্রপট। প্রথমেই দেখলুম পাহাড়ের পর পাহাড়ের শিখর ক্রমেই উঁচু হয়ে আলোমাখা নীল আকাশের দিকে উঠে গেছে, যেন ভগবানের পূজার থালার মধ্যে নৈবেদ্যের সার সাজানো হয়েছে। তাদের সামনে দিয়ে বয়ে যাচ্ছে একটা গান কাগলিনী নৃত্যশীলা নদী। সেই কালো পাহাড় মালার তলার রৌদ্রদীপ্ত নদীটিকে দেখে মনে হচ্ছে অচপল কাজল মেয়ের তলার চঞ্চল বিদ্যুতের একটি চকচকে রেখা। তারপরেই আবিষ্কার করলুম আমার জন্য নির্দিষ্ট এই ঘরের তলাতেই রয়েছে সেই কবরটা। আমার মন খুঁতখুত করে উঠল। ফিরে বললুম, দেখো মানিক, এমন সুন্দর জায়গায় যে সাহেবটি বাড়ি তৈরি করেছেন নিশ্চয়ই তিনি কবি ছিলেন, কিন্তু কবির চোখ পেয়েও এমন মনোরম স্থানে তিনি নিজের স্ত্রীর দেহকে কবর দিতে গেলেন কেন, সেটা কিছুতেই মাথায় ঢুকছে না। মানিক বললে,
এখানকার লোকেদের মুখে এক গাঁজাখুরি গল্প শুনেছি। মারা গেলে পর মেমের দেহকে নাকি প্রথমেই গোরস্থানে নিয়ে গিয়ে গোর দেওয়া হয়, কিন্তু তার পরদিনই দেখা যায় মরা শুদ্ধ কফিনটা কবরের পাশে মাটির ওপর পড়ে রয়েছে। কফিনটাকে আবার গর্ত পুড়ে মাটি চাপা দেওয়া হলো, কিন্তু পরদিন সকালে আবার সেই দৃশ্য। উপরি উপরি তিনবার এই দৃশ্যের অভিনয় হওয়ার পর গোরস্থানের পাদারি বললেন, এই পাপীর দেহ গোরস্থানেই ধারণ করবে রাজি নয়, একে অন্য কোথাও নিয়ে যাওয়া হোক। তখন সকলে বাধ্য হয়েই দেহটাকে এই বাড়ির ভিতরে এনে আবারও গোর দিলে। সেই থেকে পাপী কবর থেকে আর পালাবার চেষ্টা করেনি।
আমি বললুম, পাদ্রী সাহেব মেমের দেহকে পাপির দেহ বললেন কেন? মানিক বললে,
মেমটা নাকি আত্মহত্যা করেছিল, কিন্তু আজগুবি গল্প আমি বিশ্বাস করি না, এসব হচ্ছে বানানো কথা।
ঘরের চারদিকে চোখ বুলিয়ে জিজ্ঞাসা করলুম, এ ঘরের এই পুরনো আসবাবগুলো কোত্থেকে এলো? মানিক বললে,
আসবাবগুলি হচ্ছে সেই সাহেবের, তার মেম এই ঘরেই বাস করত। স্ত্রীর মৃত্যুর পর তিনি আসবাবগুলো যেমন ছিল তেমন ভাবেই রেখে দিয়েছে। আমাদেরও মানা করে দেওয়া হয়েছে আমরা যেন এ ঘর থেকে কোনো জিনিস না সরিয়ে রাখি।
হঠাৎ কাঠের ঠিক মাথার উপরেই দেওয়ালে টানানো একটা প্রকাণ্ড অয়েল পেন্টিংয়ের দিকে আমার দৃষ্টি আকর্ষণ হলো। স্ত্রীলোকের ছবি। আসলে মানুষের দেহ যত বড় হয়, সেই আঁকা ছবির দেহটি তার থেকে ছোট নয়। শুধলাম, এ ছবি কার মানিক? মানিক বললে,
সেই মেমের। কাছে গিয়ে দেখো না, মেমটি দেখতে ঠিক ডানা কাটা পরীর মতো ছিল না?
পায়ে পায়ে ছবির কাছে এগিয়ে গেলুম। পটে আঁকা আছে এক বুড়ির চেহারা। তার বয়স 65-র কম হবে না। লিকলিকে দেহ, বাঁখারির মতন সরু বাহু, পরন সাদা শনের মতন চুলগুলো কাঁধের উপর এসে পড়েছে। ঠোঁটের কোণে অত্যন্ত কুৎসিত হাসি, নাকটা টিয়া পাখির মতো বেঁকানো, আর তার কোটরে ঢোকা কুতকুতে দুটো চোখ। ওহ, সেই চোখ দুটোর ভিতর থেকে যেন ক্রূর দৃষ্টি বেরিয়ে আসছে। আমি কিছুতেই তা বর্ণনা করতে পারবো না। আমার মনে হলো গোখরো সাপের চেয়েও ভয়ানক সেই চোখ দুটো যেন এখনো জ্যান্ত হয়ে আছে। ছবিতে আঁকা মূর্তি ও তার চোখ যে এত বেশি স্বাভাবিক ও জীবন্ত হয়, এটা কখনো কল্পনা করতে পারিনি।
বিলিতি কেতাবে আঁকা ডাইনি মূর্তি যেন রক্ত মাংসের দেহ নিয়ে আমার সম্মুখে এসে দাঁড়িয়েছে। মানিক বললে,
কি হে অমল, এই মেম সাহেবটিকে তোমার পছন্দ হলো নাকি?
ঘৃণায় মুখ ফিরিয়ে আমি বললুম, পছন্দ? যাকে দেখে এই ছবিখানা আঁকা হয়েছে সে মানুষটির প্রকৃতি নিশ্চয়ই অত্যন্ত জঘন্য ছিল। তোমার এই মেমের ছবি এই ঘর থেকে সরিয়ে না রাখো, তাহলে রাত্রে আমি দুঃস্বপ্ন দেখব। মানিক বললে,
কিন্তু ঘর থেকে যে কিছু সরানো মানা আছে।
আমি বললুম, তাহলে আমাকে অন্য কোনো ঘরে নিয়ে চলো। মানিক একটু ভেবে বলল,
আচ্ছা এসো, আমরা দুজন মিলে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে রেখে দিই। তারপর বাড়ি ছাড়বার সময় ছবিটাকে আবার দেওয়ালে টাঙিয়ে রেখেই চলে যাব।
খাটের ওপর উঠে দুজনে মিলে সেই প্রকাণ্ড ছবিখানা নামানোর চেষ্টা করলুম, কিন্তু উফ, সে কি ভীষণ ভারী ছবি, ওজনে যেন একজন মানুষের দেহের মতোই ভারী। মানিক আশ্চর্য হয়ে বলল,
উফ, ছবি কখনো এত ভারী হয়?
অবশেষে অতি কষ্টে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে ছাতের ওপর গিয়ে রেখে এলুম। মানিক হঠাৎ হাঁপাতে হাঁপাতে চমকে উঠে বলল,
ওহ, এ কি অমর, তুমি হাত কাটলে কেমন করে? তোমার হাতে অত রক্ত কেন?
তাড়াতাড়ি হাত তুলে দেখি, সত্যিই তো আমার দুহাত বেয়ে রক্তে রাঙা হয়ে উঠেছে। তারপরেই মানিকের দুই হাতের দিকে তাকিয়ে আমিও বলে উঠলাম, মানিক, মানিক, তোমার হাতেও যে রক্ত। মানিক নিজের হাতের দিকে হতভম্বের মতো তাকিয়ে বলল,
তাই তো, কখন যে হাত কেটেছে আমি তো কিছুই টের পাইনি।
দুজনে তখন ছুটে গিয়ে হাত ধুয়ে ফেলল। তারপর আপন আপন হাতের দিকে তাকিয়ে আমরা একেবারে অবাক হয়ে গেলুম। আমাদের কারুর হাতেই কোথাও এতটুকু আঁচড়ের দাগ পর্যন্ত নেই। তবে এ কিসের রক্ত? কি রহস্য? সে রাত্রে চাঁদের আলো এসে বাইরের অন্ধকারের সমস্ত ময়লা ধুয়ে দিয়েছিল এবং দূরের নদী, পাহাড়, বনকে দেখাচ্ছিল ঠিক যেন পরিস্থানের স্বপ্নময় দৃশ্যের মতো। সেই দিকে মোহিত চোখে তাকিয়ে কখন যে ঘুমিয়ে পড়লুম কিছুই বুঝতে পারলুম না।
আচম্বিতে আমার ঘুম ভেঙে গেল। কি জন্যে ঘুম ভাঙল সেটা বুঝতে পারলাম না বটে, কিন্তু এটা বেশ অনুভব করলুম ঘরের ভিতর নিশ্চয়ই কোথাও একটা অস্বাভাবিক কিছু হয়েছে। তাড়াতাড়ি বিছানার উপর উঠে বসে চেয়ে দেখি কালো মেঘের চাদরে চাঁদের মুখ ঢাকা পড়ে গেছে। ঘরে ঘুটঘুটে অন্ধকার। সঙ্গে সঙ্গে কেমন একটা বিশ্রী দুর্গন্ধ আমার নাকে এসে লাগলো। মেডিকেল কলেজে যে ঘরে পচা মরা কাটা হয়, একেবারে একবার সেই ঘরে ঢুকে আমি এই রকম দুর্গন্ধই পেয়েছিলাম। হঠাৎ আমার মাথার উপর কে ফোঁস করে নিঃশ্বাস ফেললে। আমার স্তম্ভিত বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। ভাবলুম মনের ভুল, হয়তো জানলা দিয়ে হাওয়ায় দমকা এসে আমার চুলে লেগেছে। একটু সরে বসে বিছানায় হাতে দেশলাইয়ের বাক্সটা পেলুম। একটা দেশলাই কাঠি জেলে তুলে ধরে ঘরের চারিদিকে একবার দেখে নিলুম। দেশলাইয়ের কাঠি নিভে গেল, কিন্তু যা দেখেছি সেটুকুই যথেষ্ট। মানিক আর আমি দুজনে মিলে যে ভারী ছবিখানাকে ধস্তাধস্তি করে নামিয়ে বাইরে রেখে এসেছিলুম, সেই ছবিখানা ঘরের দেওয়ালে যেখানে ছিল আবার ঠিক সেইখানেই টানানো রয়েছে। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করব। হঠাৎ আমার কাঁধের ওপর কে যেন একটা হাত রাখলে, বরফের মতো ঠান্ডা কনকনে একটা হাত। ভয়ে পাগলের মতো হয়ে আমি সামনের দিকে সজোরে এক ঘুষি ছুড়লুম এবং পর মুহূর্তেই কে যেন সশব্দে দড়াম করে মেঝের ওপর পড়ে গেল। আমিও অপেক্ষা করলাম না, তীর বেগে ছুটে ছাতের ঘরে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে লাগলুম। সিঁড়ির ঠিক তলাতেই একটা লণ্ঠন হাতে করে উদ্বিগ্ন মুখে দাঁড়িয়েছিল মানিক। আমাকে দেখেই শুধলে,
হ্যাঁ, যত বাজে কথা, ছবির কি পা আছে? দাঁড়াও দেখে আসি।
এই বলে মানিক দ্রুতপদে ওপরে উঠে গেল। কিন্তু তারপরেই শুনলুম মানিকের উচ্চ আর্তনাদ।
এবং তারপরেই দেখলুম সে একসঙ্গে তিন চারটে সিঁড়ি টপকে নিচে নেমে আসছে। অকুল স্বরে সে বলল,
ঘরের ভিতরে পচা মরার গন্ধ, আর ঘরের মেঝেতে উপুড় হয়ে পড়ে আছে একটা বুড়ির পচা গলা মরা দেহ।
হঠাৎ আমার নিজের গায়ের দিকে নজর পড়ল। আমার কাঁধের উপর থেকে একটা রক্তের ধারা গা বেয়ে নেমে আসছে। এই কাঁধেই সে বরফের মতো ঠান্ডা হাতের স্পর্শ পেয়েছিলুম।
চ্যানেল Aloukik এ আপনাদের স্বাগত।